তো আসলে তো চেহারার মধ্যে কি জানি এটা ঝাপসা ঝাপসা লাগতেছে কারণটা কি ওই একটু চিন্তিত আর কি নয়ন আসলে ওই আমি তো জানো ভালো ডাক্তার বউটা মানে আমি বাংলাদেশে ঠিক আছে দুই বছর বিয়ে কইরা পরের দিন চলে গেলাম ঠিক আছে দুই বছর পরে আসলাম তারপর হঠাৎ একদিন ফোন দিয়ে বললো আমার বউ নাকি প্রেগনেন্ট মানে কি মানে বুঝতেছি না আরকি